হ্যালো বন্ধুরা, mannar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের ঝুড়ি ভাজা। তো চলো, ডিমের ঝুড়ি ভাজা করতে কী কী লাগবে? তো চলো, ঝুড়ি ভাজা করতে আমরা দুটি ডিম নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি, সামান্য আদা নিয়েছি। এই তিনটি জিনিস দিয়ে আমরা ডিমের ঝুড়ি ভাজাটা করব। দেখো, পেঁয়াজটা আমরা কেটে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা ভালোভাবে রান্না করব। মতো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। দেখো, তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজটাকে দিয়ে দেবো। আমরা ভালোভাবে দু মিনিট মতো দু মিনিট মতো ভাজলেই চলে আসবে কালার চলে এসছে। এবার এটাতে আমরা দিয়ে দেবো আদা কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার এটাকে আমরা ভালোভাবে নেড়ে নেব, ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। দেখো, আমাদের এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা ডিমটাকে ফাটিয়ে দিয়ে দেবো। ভেজে নেবো এটাকে। এবার আমরা ফ্লেমে ভাজতে হবে, নয়তো লেগে যাবে। নাড়তে হবে যাতে কড়াইয়ে না লেগে যায়, আর ডিমটা যেন ভালোভাবে পেঁয়াজের সাথে মিশে। এটাকে পাঁচ মিনিট মতো অনবরত নাড়তেই থাকবো, যাতে এটা ভালোভাবে ভাজা হয়ে যায়। ভালোভাবে ভাজা হয়ে গেছে, কারণ দেখো কড়াই থেকে ছেড়ে চলে আসছে, একটাও কড়াইয়ে লেগে যাচ্ছে না। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। রান্নার রান্নাঘরের আমাদের ডিমের ঝুড়ি ভাজা রেডি। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় আর খেতেও খুব সুন্দর লাগে।